পেচ্ছাপ সংক্রান্ত কিছু সমস্যা ও তার homeopathy medicine. Number 1, haematuria অর্থাৎ রক্ত পেচ্ছাপ, টেরিবিন্থ। নাম্বার 2, সিস্টাইটিস অর্থাৎ পেচ্ছাপে ইনফেকশন, জ্বালা যন্ত্রণা, ক্যান্থারিস। নাম্বার 3, দুধের মতন সাদা পেচ্ছাপ, acid phos. Number 4, offensive urine, profuse offensive urine, একদম ঘোড়ার পেচ্ছাপের মতন গ্যাস থাকে, দুর্গন্ধ থাকে, পেচ্ছাপে প্রচুর ঝাঁঝ থাকে। তো এই লক্ষণগুলো থাকে অ্যাসিড নাইট্রিক এবং অ্যাসিড বেঞ্জের মধ্যে। এছাড়া স্ক্যান্টি ইউরিন, পেচ্ছাপ প্রচুর কম হয়, অল্প হয়, তো অ্যাপিসমেল প্রভৃতির মধ্যে এই লক্ষণগুলি পাওয়া যায়। এছাড়া পেচ্ছাপের মধ্যে অ্যালবুমিনিয়া যদি বেশি থাকে, পেচ্ছাপের লাল বালির মতন তলানি পড়ে, লাইকোপোডিয়াম, তো ইত্যাদি লক্ষণগুলো পেচ্ছাপের সমস্যা যদি কারোর মধ্যে থাকে তাহলে তার জন্য এই মেডিসিনগুলি খুব ভালো কাজ করে। বিশেষ পরামর্শের জন্যে যোগাযোগ করুন এই নাম্বারে।